কিছু রুম হিটার নিয়ে আসি যেগুলো প্রত্যেকটা রুম হিটার সম্পূর্ণ সিরামিক কয়েল, যেটা স্বাস্থ্যসম্মত, যেটা সবাই ইউজ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এসি মডেলের, রাইট, রুম হিটার, ওকে,
কিছু অ্যানালগ আছে, কিছু ডিজিটাল আছে। এই মডেল একটা রুম হিটার রাখছি। জি, এটা কিন্তু দেখতে সম্পূর্ণ এসির মতো, বাট এটা কিন্তু এসি না, সম্পূর্ণ রুম হিটার। পাঁচশো স্কোয়ার ফিটের রুম হয়, আপনার সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট।
পাঁচশো স্কোয়ার ফিট, সর্বোচ্চ দশ মিনিট।
পাঁচশো স্কোয়ার ফিট সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা দিতে পারবেন, চব্বিশ ঘন্টা।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পর্যন্ত।
হ্যাঁ, এটা পুরো বডিটা মুভ করবে, ঘুরে ঘুরে আপনাকে তাপ দিবে।
ওয়াও, মুভ করতেছে। আচ্ছা আচ্ছা, পাঁচ বছর।
ওয়ারেন্টি থাকলে পাঁচ বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু আজকে নানান ধরনের রুম হিটার নিয়ে হাজির হয়েছি। আমরা রয়েছি কিন্তু আজকে মুক্তার এন্টারপ্রাইজে, সবকিছু সম্পর্কে আজকে কিন্তু বিস্তারিত জানবো। রয়েছেন আমাদের সাথে মুক্তার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কিছু রুম হিটার নিয়ে এসেছি, যেহেতু প্রচন্ড শীত, সারা বাংলাদেশে আমরা শীতে কিন্তু সবাই কষ্ট করতেছি, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
তো আসলে এমন কিছু রুম হিটার নিয়ে এসেছি যেগুলো প্রত্যেকটা রুম হিটার সম্পূর্ণ সিরামিক কয়েল, যেটা স্বাস্থ্যসম্মত, যেটা সবাই ইউজ করতে পারে।
আচ্ছা
কিছু রুম হিটার আছে সবাই ইউজ করতে পারে না, তা আমাদের এই রুম হিটারগুলো সবাই ইউজ করতে পারবে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা রোগী থাকবে, এটা তাপমাত্রাটা সবাই সহ্য করতে পারে এবং সবাই ইউজ করতে পারে, কারণ এটা ওয়েদারটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আজকে আমরা যে রুম হিটারগুলো নিয়ে এসেছি এখানে কিছু অ্যানালগ আছে, কিছু ডিজিটাল আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের স্টক খুবই সীমিত, আজকে আমাদের অফার যে প্রত্যেকটা যে রুম হিটার থাকবে আমাদের সম্পূর্ণ অফার প্রাইস থাকবে।
হুম হুম, আচ্ছা, এক সপ্তাহ,
আর আমরা দেবো এক সপ্তাহের অফার, এক সপ্তাহের ভিতরে যারা আজকে যে প্রাইসটা দেবো, এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবে তাদেরকে আমরা এই প্রাইসে দেবো।
হ্যাঁ,
এক সপ্তাহ পরে অর্ডার করলে কিন্তু দাম বেড়ে যাবে, বাড়তি প্রাইসে তখন নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তখন আমরা কাজে চলে যাই, কোনটাতে আপনি কিভাবে কাজ করবেন।
বাড়তি প্রাইসে নিতে হবে। আচ্ছা, রাইট,
পাশাপাশি যদি আমি এখানে একটা দেখাই, এসি মডেল একটা রুম হিটার রাখছি। জি, এটা কিন্তু দেখতে সম্পূর্ণ এসির মতো, বাট এটা কিন্তু এসি না, সম্পূর্ণ রুম হিটার।
এসি মডেলের, রাইট, রুম হিটার,
এটা আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে ফিটিং করবেন সেটা আগে একটু আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
এখানে দেখেন কিভাবে ফিটিং করবেন, এখানে একটা অপশন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি জাস্ট এখানে যে ছিদ্রটা আছে এটা জাস্ট ওয়ালে আপনি স্ক্রু লাগিয়ে স্ক্রুতে বসাই দিবেন, শুধু এসিটা দেবে ফিটিং করে, এইভাবে জাস্ট বসাই দিবেন।
আচ্ছা, ওইভাবেই,
বসাই দিলে আপনার এটা ওয়ালে ফিটিং করা থাকবে। আপনার রিমোট আছে, রিমোট ইউজ করতে পারবেন, ম্যানুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
আচ্ছা, কিভাবে ম্যানুয়াল ইউজ করবেন, কিভাবে রিমোট ইউজ করবেন সেটা আমি একটু চালাই দেখাই আপনাকে।
আচ্ছা,
কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাই। এখানে লাইন আমাদের দেওয়া আছে, জাস্ট পাওয়ারটা দিলাম, এখানে অন করে নিলাম।
হুম, আচ্ছা,
এখন জাস্ট ফ্যানটা চালু হলো, দেখেন এখানে একটা ফ্যানের অপশন আছে, ফ্যান।
ফ্যানটা চালু হয়ে গেল, আচ্ছা,
এখন ঠান্ডা একটা শীতল বাতাসটা কিন্তু আসতেছে।
রাইট,
এটা চাইলে আপনি গরম করলে একটা ঠান্ডা বাতাসটা পাবেন।
হুম,
তারপরে আপনি হিটার ইউজ করতে চান, এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট লেখা আছে, আপনি অন অফ যেখানে আছে এখানে আবার প্রেস করুন, প্রেস করলে এক হাজার ওয়াট চালু হবে।
আচ্ছা, এক হাজার চালু হয়ে গেল,
জি, আবার যখন প্রেস করবেন তখন দুই হাজার ওয়াট চালু হবে।
দুই হাজার চালু হয়ে গেল,
তারপর যখন আবার প্রেস করবেন তখন এখানে একটা সুইং অপশন আছে, দেখেন এই যে সুইং এর যে অপশনটা, এটা কিন্তু হাফ ডাউন করতেছে।
ওয়াও, রাইট,
হ্যাঁ, এটা এখন হাফ ডাউন করতেছে। আপনার হাফ ডাউন করে পুরো রুমটাকে গরম করবে।
আচ্ছা,
যদি সেটা পাঁচশো স্কোয়ার ফিটের রুম হয়, আপনার সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট।
ওকে, পাঁচশো স্কোয়ার ফিট, সর্বোচ্চ দশ মিনিট, ওয়াও,
পাঁচশো স্কোয়ার ফিট সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। তারপর এখানে টাইমার অপশন আছে, আপনার টাইম সেট করতে চান, এই যে হাফ ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। ওকে, তারপর এটা দেখালাম এখন ম্যানুয়াল আপনি কিভাবে চালাবেন।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রিমোটও আছে,
এখন আমি এটা অফ করে দিলাম। যদি আপনি রিমোটে চালাতে চান, এই যে রিমোট অপশন আছে, এই যে আমি রিমোটটা এখন চালাই অপশন দিলে দেখেন এক হাজার ওয়াট, এই যে দুই হাজার ওয়াট চালু হলো।
হ্যাঁ।
এখন আমরা দেখা যায় সুইং, এই যে সুইংটা এখন এটা হাফ ডাউন করবে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে যখন টাইম দিতে চাই, এই যে টাইমারে দিলাম, এই যে টাইমারে বাতি জ্বলতেছে হাফ ঘন্টা, এই যে এক ঘন্টা, তারপরে চাইলে আপনার দুই ঘন্টা চার ঘন্টা আপনি দিতে পারবেন, এই দুই ঘন্টা আছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই যে চাইলে আপনার তিন দুই ঘন্টা পরে তিন ঘন্টা অপশন শো করবে, শো করে না কিন্তু ওটা তারপর তিন ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
চাইলে আবার এই যে চার ঘন্টা তারপরে দিতে পারবেন, যে এখন চার ঘন্টাতে আছে, ঠিক আছে।
আচ্ছা।
মনে করতে আপনার টাইম সর্বোচ্চ চার ঘন্টা সেট আপ করা যায়, চাইলে আপনার চার ঘন্টা ইউজ করতে পারবেন, চাইলে আপনার আধা ঘন্টা এক ঘন্টা চালাইতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
তবে এটা আমার দশ মিনিট চালাইলে আপনার দেখবেন পুরো রুমে গরম হয়ে গেছে, দশ মিনিট চালালে যথেষ্ট।
দশ মিনিট চালালেই। আচ্ছা আচ্ছা, অফ করে দিলেন, হ্যাঁ,
ওকে, তো আমি এটা অফ করে দিই, এখন আমি অফ করে দিলাম। তো এটা আপনি রিমোটে কিভাবে চালাবেন, ম্যানুয়ালে কিভাবে চালাবেন সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
সব দেখাই দিবেন। রাইট। কোনো ওয়ারেন্টি আছে কিনা এগুলোর ভাই?
ওকে, তো আমরা এটা এখন এটা ওয়ারেন্টি থাকলে পাঁচ বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে জি, তো আমরা এটা এখন অফ করে দিই। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা অফ করে দিলাম।
অফ করে দেন, হ্যাঁ। ওকে।
পাশাপাশি আমরা এখানে দেখছি জিলান ব্র্যান্ডের, এটা হলো জিলান কোম্পানির, ব্র্যান্ড হলো অরিজিনাল ইটালির, ইটালি একটা ব্র্যান্ড, খুবই হাই কোয়ালিটি একটা রুম হিটার।
জিলান ব্র্যান্ড, ইটালির। আচ্ছা, ওকে।
তো এটা আপনি কিভাবে চালাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ, এটা কিভাবে চালাবেন আমি দেখাই, এটা পিছনে একটা সুইচ আছে, এই দেখেন আমি এটা ক্লিয়ার করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে পিছনে একটা সুইচ আছে, আপনি যখন লাইনে দিবেন, লাইনে দেওয়ার লাইনে দিলে আপনার এই জিনিসটা কিন্তু সাথে সাথে চালু হবে না।
হুম। আচ্ছা
কেন? পিছনের সুইচটাকে আপনাকে অন করে নিতে হবে।
আচ্ছা, সুইচটা আগে দিয়ে দিতে হবে।
যে এই অন সুইচটাকে অন করলাম, এখন দেখেন পাওয়ার আসছে।
আচ্ছা।
আচ্ছা, পাওয়ার আসার পর আপনি কি করবেন, এখানে একটা অন করে নেবেন। এই দেখেন ফ্যান চালু হয়ে গেছে এখন, এটা কিন্তু ডাবল ফ্যান, এটা ফ্যান হলো দুইটা।
হুম, ফ্যান চালু হয়ে গেছে। আচ্ছা, ডাবল ফ্যান।
এই রুম হিটারের সব, এই রুম হিটারটা এতটাই আপডেট যেটা কোনো রুম হিটার কিন্তু ফ্যান দুইটা থাকে, থাকলে একটা, এটার ভিতরে ডাবল ফ্যান থাকবে।
ওকে। হ্যাঁ। ওকে। আচ্ছা, ডাবল ফ্যান থাকবে।
হ্যাঁ, এখন আমি ফ্যানটা চালু করলাম।
হুম
তারপরে হিটার যদি আপনি ইউজ করতে চান, এখানে আবার হিটার আমি এখন অফ করলাম, এই যে ফ্যান চালু হলো।
হুম।
এই যে সূর্যমুখী ইন্ডিকেটরটা, এখানে টাচ করবেন, এখানে টাচ করলে যে এখন একটা টোটাল ওয়াট হলো দুই হাজার ওয়াট।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, দুই হাজার ওয়াট।
একবার টাচ করলে একবার যখন এটা উঠবে তখন এক হাজার ওয়াট চালু হবে, যখন আবার টাচ করবেন তখন দুইটা উঠবে, দুইটা বাতি জ্বলবে, তখন মানে দুই হাজার ওয়াট চালু হয়েছে এখন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক হাজারও ইউজ করা যাবে, দুই হাজারও ইউজ করা যাবে।
দুই হাজার ওয়াট ইউজ করতে আপনার যেভাবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন এখানে দেওয়া আছে প্লাস মাইনাস, তাপমাত্রা যদি আপনি কমায় বাড়ায় ইউজ করতে চান, মনে করেন আপনি তাপমাত্রা আরো বাড়াবেন, তারপরে প্লাসে টাচ করবেন, দেখেন তাপমাত্রা বাড়তেছে।
হুম। হ্যাঁ। আচ্ছা। ওয়াও,
এই দেখেন সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন।
অনেক গরম আসতেছে ভাই।
প্রচুর গরম ভাই, দশ মিনিট চালালে পাঁচশো স্কোয়ার ফিটের যদি রুম হয় সেটাও ব্যাকআপ দিবে।
আচ্ছা। ওকে।
আচ্ছা, তারপরে চলে গেলাম আমরা সুইং অপশনে।
হুম হুম।
যদি আপনি সুইং এ দিতে চান, জাস্ট এই সুইং এ টাচ করুন, এই পুরো বডিটা মুভ করবে এখন, ফুল বডি মুভ করবে ভাই।
এটা ফুল বডি মুভ করবে। ওয়াও।
তারপরে যে টাইম সেট আপ করতে চান, এদের এল মডেল যে লোগোটা দেওয়া আছে এখানে টাচ করবেন, এখানে জিরো, এদের ওয়ান, এদের টু, মানে আপনি দুই দিলে দুই ঘন্টা, দুই ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা পর্যন্ত এটা টাইমার দেওয়া যাবে।
জি না, টোটাল বারো ঘন্টা দিতে পারবেন, টোটাল বারো ঘন্টা, কিন্তু আপনি চাইলে এক দুই তিন চার এভাবে বারো ঘন্টা পর্যন্ত আপনি সেট আপ করতে পারবেন।
বারো ঘন্টা। আচ্ছা আচ্ছা, বারো ঘন্টা পর্যন্ত টাইমার দেওয়া যাবে।
হ্যাঁ, তো আমি এটা অফ করে দিলাম টাইমটা, এখন আমি সুইংটা অফ করে দিলাম।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, এই যে টোটাল এখন এটা অফ করে দিলাম।
ওকে।
এখন আপনি আমি টোটাল অফ করে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন চালালে ম্যানুয়ালে, যদি রিমোটে কিভাবে চালাবেন, এই যে রিমোট অপশন আছে, যে আমি এখন রিমোট দিয়ে আপনারটা কি করবো, চালু করবো।
হ্যাঁ, এটা রিমোটও আছে।
এখন দেখেন আপনি, এখন আমি যে রিমোট দিয়ে কিভাবে চালাবো সেটা আমি একটু যদি আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে এখন আমি যে যে ফ্যানে দেওয়া আছে, আপনি হিটার ইউজ করতে এখানে ইন্ডিকেটরে সূর্য করে সূর্য করে দেওয়া আছে লোগোটা, হ্যাঁ, এটাকে জাস্ট টাচ করবেন, এতে হিটার চালু হয়ে গেলে দেখেন, এতে এখন চালু হয়েছে কত এক হাজার ওয়াট।
হুম আচ্ছা, হুম চালু হয়ে গেল। এক হাজার ওয়াট,
আবার যখন দিবেন আবার চালু হয়ে দুই হাজার ওয়াট, দুই হাজার চালু হয়ে গেছে।
দুই হাজার ওয়াট, ওয়াও।
ওকে, যদি এই যে সুইং এ দিতে চান, এই সুইং এ টাচ করলে এটা মুভ করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি সুইং এ দিলাম, দেখেন পুরো বডি মুভ করবে এখন।
ফুল বডি মুভ করতেছে।
জি, এ দেখেন ফুল বডিটা কিন্তু এখন মুভ করতেছে, দেখছেন?
ওকে, হুম হুম হুম
মানে আপনি এটা ম্যানুয়ালও চালাতে পারবেন টাচ, এবং রিমোটও চালাইতে পারবেন, আপনার দুইভাবে কিন্তু চালানো যাবে।
রিমোটেও চালাতে পারবো। আচ্ছা, দুই হাজার ওয়াট।
দুইটা ওয়াটের টোটাল দুই হাজার ওয়াট।
আচ্ছা,
আপনি একটা বাতি যখন জ্বলবে তখন এক হাজার ওয়াটে কাজ করবে, যখন দুইটা বাতি জ্বলবে তখন দুই হাজার ওয়াটে কাজ করবে।
এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াটে কাজ করবে।
ওকে, তো আমরা এটা রিমোটও দেখা দিলাম, ম্যানুয়ালও দেখা দিলাম, আপনি কিভাবে চালাবেন।
রাইট, ওকে, আচ্ছা,
আচ্ছা, আমরা এটা এখন অফ করে দিই, হ্যাঁ, এটা টোটালি অফ করে দিচ্ছি, রিমোট দিয়ে অফ করে দিলাম।
এই যে রিমোট দিয়ে অফ করে দিলেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ওকে, এখন টোটালি বন্ধ, ঠিক আছে। গেল এটা। এটা হলো সম্পূর্ণ আপডেট ডিজিটাল ভার্সন, যেটা ডাবল ফ্যানের, এটা বক্সটা দেখায় দেয় সম্পূর্ণ, দেখেন লেখা দেয় এলইডি ডিসপ্লে।
আচ্ছা, এলইডি ডিসপ্লে।
হ্যাঁ, তো এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হলো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো,
হ্যাঁ, আজকে আমরা অফার প্রাইসে দেবো এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন তার জন্য প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
ছয় হাজার পাঁচশো।
তারপরে এসি মডেলে যেটা দেখাইছি, এটা আমাদের অফার প্রাইস ছিল নয় হাজার তিনশো টাকা সবসময় রেগুলার প্রাইস।
আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আজকে অফার প্রাইস দেবো মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
সাত হাজার তিনশো, পাঁচ বছর ওয়ারেন্টি পাবো।
এখন দেখা যাচ্ছে এলজি মডেলের ছোট, এটা হলো পনেরোশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি কিভাবে চালাবেন, জাস্ট আমি এখন এই ফ্যানে দিয়ে দিলাম, দেখেন এখানে একটা নর্মাল বাতাস আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে ওয়ানে দিলাম, এখন দেখেন এটা সাড়ে সাতশো ওয়াট চালু হয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
তারপরে দুয়ে দিলাম, এই যে পনেরোশো ওয়াট চালু হয়েছে। মোট কথা এটা সাড়ে সাতশো চালাইতে পারবেন, পনেরোশো ওয়াট চালাইতে পারবেন, এক চালানো যায়।
আচ্ছা, দুই ভাগেই চালানো যাবে।
যদি এটা আপনার মুভ করতে চান, পিছনেটা সুইচ আছে, সুইচটাকে আপনি অন করে দিবেন, এটা পুরো বডিটা মুভ করবে, পুরো বডিটা মুভ করতেছে পনেরোশো ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, মুভ করতেছে। আচ্ছা, পনেরোশো ওয়াট।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট কাভার করবে?
এটা হলো আপনার একশো আশি থেকে দুশো স্কোয়ার ফিট, সর্বোচ্চ আড়াইশো স্কোয়ার ফিট ব্যাকআপ দেবে এটা, সর্বোচ্চ আড়াইশো স্কোয়ার ফিট।
আড়াইশো স্কোয়ার ফিট। হুম হুম হুম
আচ্ছা, এটা আমরা মুভটা অফ করে দিলাম।
ওকে,
এখন আপনি এটা কিভাবে চালাবেন সেটা আমরা দেখা দিলাম। এটা হলো manual, just without remote, remote ছাড়া।
manual.
তো এটা আমাদের অফার প্রাইসটা আমরা বলে দিই, রেগুলার বিক্রি করে চার হাজার পাঁচশো, আজকে রাখবো মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার, এক সপ্তাহ অফার থাকবে এটা পনেরোশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিন হাজার, পনেরোশো ওয়াটের।
এখন দেখা আমরা এটা ডিজিটাল, এটা র্যাপ ব্র্যান্ডের, এটা এটা আপনি কিভাবে চালাবেন সেটা যদি আমি আপনাকে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এই দেখেন অন করে নিলাম, পাওয়ার আছে, হ্যাঁ।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন সূর্যমুখী যে ইন্ডিকেটর আছে, এখানে টাচ করবেন, এই যে টাচ করলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে আপনি চাইলে এক হাজার ওয়াট দুইবার টাচ করলে দুই হাজার ওয়াট চালু হবে।
আচ্ছা,
মুভ করতে চাইলে সুইং অপশনে দিবেন, প্লাস মাইনাস আছে, আপনার চাইলে তাপমাত্রা কমায় বাড়াই করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিভাবে চালাবেন সেটা যদি আমি একটু আপনাকে দেখাই দিই।
হ্যাঁ
তাছাড়া আমি হিটার অপশনটা আপনাকে যদি একটু দেখাই, এটা ঠিক আছে।
হ্যাঁ, ওকে, দুই হাজার ওয়াট চালু হয়ে গেছে।
এগুলো টোটাল এখন দুই হাজার ওয়াট চালু সেট আপ করা আছে। হ্যাঁ, এখন আপনি টাইম সেট আপ করতে চান, এই দেখেন এখানে একটা হিটার একটা এয়ার লোগো দেওয়া আছে, এখানে দিয়ে আপনার প্লাসে দিবেন, এই যে টাইম উঠতেছে, আপনি কয় ঘন্টা দিবেন, টোটাল চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা দিতে পারবেন, চব্বিশ ঘন্টা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা পর্যন্ত।
হ্যাঁ, টোটাল চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার টাইম সেট আপ করতে পারবেন আপনি এখানে।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, গেল এটা। যদি আপনার টেম্পারেচার বাড়াতে চান, মানে তাপমাত্রা, এই যে এখানে লাইটের মতো একটা লোগো দেওয়া আছে, এখানে টাচ করবেন, টাচ করলে এখানে কয় ডিগ্রি, তেইশ ডিগ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, তেইশ, হ্যাঁ,
এখন আপনি বাড়াতে চান, দেখেন কত ডিগ্রি ইউজ করতে পারবেন, সর্বোচ্চ তিরিশ, তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ করতে পারবে এটা।
হুম, ত্রিশ।
ভাই প্রচুর তাপ, এটা যদি আপনার রুমে আপনি যদি দশ মিনিট বা আপনি চালাতে পারতেছেন, আমি তো বুঝাইতে হবে কাস্টমারকে, আপনি যদি এটা দশ মিনিট চালান, পাঁচশো স্কোয়ার ফিট যদি আপনার রুম হয়, পাঁচশো স্কোয়ার ফিট সেটা ব্যাকআপ দিবে সর্বোচ্চ দশ মিনিট।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আমি আমি দাঁড়াইতে পারতেছি না ভাই কাছে। রাইট, প্রচুর তাপমাত্রা। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে সুইং অপশন আছে, আপনার সুইং এ দেন, এটা পুরো বডিটা মুভ করবে, ঘুরে ঘুরে আপনাকে তাপ দিবে।
হ্যাঁ, মুভ করতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখাই দিলেন।
ওকে, তো এটা আপনি কিভাবে চালাবেন সেটা কিন্তু আমরা দেখাই দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা এটা সুইংটা জাস্ট অফ করে দিব। এখন
আচ্ছা, আবার সুইং এ চাপ দিলেই কিন্তু এটা অফ হয়ে যাবে।
টাচ করলে বন্ধ। আচ্ছা, এটা জাস্ট বোঝানোর জন্য আমরা দেখাইলাম।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা আমাদের একটা রেগুলার প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
আজকে আমরা এটা অফারে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো
পাঁচ হাজার ছয়শো টাকা অফারটা থাকবে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
আমাদের স্টক খুব সীমিত, যার যেটা প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে নেবেন ভিডিওটা আপলোড হওয়ার পর, কারণ এগুলো প্রতিদিনের দাম বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট, হুম, আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড, দুই হাজার ওয়াট, পনেরোশো ওয়াট।
আচ্ছা, গেল এটা। তারপর হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো মিয়াকো কোম্পানি, এটা হলো দুই হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াট, এটা হলো পনেরোশো ওয়াট। হ্যাঁ, এটা আপনি কিভাবে চালাবেন সেটা আমরা যদি একটু দেখাই দিই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা,
এই লোগোটাকে এখানে দিয়ে দিবেন, দুই হাজার এখানে আমি এখন ফ্যানে দিলাম।
হ্যাঁ,
ফ্যানে দেওয়ার পরে নর্মাল একটা বাতাস কিন্তু আসতেছে, আমাদের মুভিংটা কিন্তু চালু করে, এই জন্য ঘুরতেছে।
আচ্ছা, রাইট, আচ্ছা,
আমি জাস্ট যদি আপনাকে একটু দেখাই দিই, এটা মুভের অপশনটা হলো যে এখানে, এই যে আমি জিনিস এখন মুভটা কি করে বন্ধ করে দিলাম, এই এখন বন্ধ করে দিলাম।
হুম হুম, বন্ধ করে দিলেন। আচ্ছা,
আচ্ছা, এখন আমি হিটারে দিলাম, তখন আপনি একে দিবেন, তখন এটা এক হাজার ওয়াট চালু হবে।
হুম, আচ্ছা, হুম, দুই হাজার ওয়াট।
যখন আপনি দুই দিবেন তখন দুই হাজার ওয়াট চালু হবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা যদি আপনার রুম চারশো স্কোয়ার ফিট হয় সেটা ব্যাকআপ দিবে চারশো স্কোয়ার ফিট।
চারশো, চারশো, ওয়াও, আচ্ছা,
জি, যদি আপনি এটা মুভ করতে চান, মানে ঘুরে ঘুরে বাতাস তাপ দিবে, তাহলে আপনি কি করবেন না, মাঝখানে জাস্ট প্রেস করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাঝখানে প্রেস করে দিলে এটা ঘুরে ঘুরে পুরো রুমটাকে সে কাভার করবে, কাভার করবে।
কাভার করবে।
হ্যাঁ, সর্বোচ্চ যদি সময় লাগে দশ মিনিট, চারশো স্কোয়ার ফিট রুমও সে ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, দশ মিনিট। আচ্ছা,
ওকে, আচ্ছা, এটা এটা কিভাবে চালাবেন সেটা আমরা দেখাই দিলাম।
ওকে, হ্যাঁ, অফ করে দিলেন।
জাস্ট এটা এখন আমি অফ করে দিই, এটা অফ করে দিলাম। তো এটা প্রাইসটা আমরা এটা বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে দিব অফার প্রাইস মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা এক সপ্তাহ অফার থাকবে।
কত? আচ্ছা, চার হাজার আটশো, মিয়াকো ব্র্যান্ডের। ওকে,
তারপর আমরা দেখাচ্ছি হলো পনেরোশো ওয়াটের এই আরেকটা মডেল, এটা মিয়াকো।
পনেরোশো ওয়াট, এটা মিয়াকো।
হ্যাঁ, এটা আপনি কিভাবে অন করে নেবেন, আগে এই যে ইন্ডিকেটরটা দেওয়া আছে এটাকে আপনি এখানে ম্যাক্সিমাম দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ,
দেওয়ার পরে আপনি কি করবেন, ফ্যানেতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি ফ্যানে দিলে নর্মাল বাতাসটা পাবেন, ওয়ানে দিলে সাড়ে সাতশো ওয়াট কাজ করবে, টুতে দিলে পনেরোশো ওয়াট কাজ করবে।
আচ্ছা, পনেরোশো ওয়াট কাজ করবে,
হ্যাঁ, এখন আপনার হিটারটা চালু হয়ে গেল।
চালু হয়ে গেল।
যদি এটা আপনি মুভিং করতে চান, ফুল বডিটা ঘুরে ঘুরে তাপ দিবে, তাহলে পিছনেটা সুইচ আছে, সুইচটাকে আপনি অন করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ঘুরতেছে।
এখন দেখা পুরো বডিটা কিন্তু ঘুরতেছে।
ওকে,
জি, এটা ঘুরে ঘুরে পুরো রুমটাকে সে কাভার করবে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট।
ওকে, তো এগুলো হ্যাঁ পরে হলো পনেরোশো ওয়াটের।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা রুম হিটারের জন্য পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
পাঁচ বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে, ভাঙা ফাটা ছাড়া আমরা টোটাল সার্ভিসটা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না, কোনো টাকা আপনার পাঁচ বছর।
হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ বছর। ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা আমরা অফ করে দিই, আপনি কিভাবে চালাবেন সেটা আমরা দেখাই দিলাম।
ওকে,
তো এগুলো আমরা বক্সটা একটু যদি আপনাকে দেখাই, এটা হলো রেড কালার যেটা, এটা বক্স হলো যেটা, এইভাবে আপনারা স্ক্রিনশট দেবেন যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, গেল এটা। তারপরে যেটা দেখালাম দুই হাজার ওয়াট, এই যে এটা হলো দুই হাজার ওয়াটের, এটা হলো দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট। আচ্ছা, ওকে,
এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আমাদের রেগুলার পাচ্ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, র্যাপ।
আচ্ছা, গেল এটা। তারপরে যে র্যাপ যেটা, এটা বস্তা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা বস্তা হলো যে এটা, এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে, এইভাবে স্ক্রিনশট নেবেন।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার হলো সাত হাজার পাঁচশো, আজকে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো।
জি, এটা আমাদের অফার প্রাইস থাকবে এক সপ্তাহের জন্য।
ওকে, এক সপ্তাহের জন্য।
তারপরে এলজি মডেলের যেটা ছোট সাইজ, সেটা বক্সটা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা বক্সটা হলো যে এটা, এটা হলো এলজি মডেল যেটা ছোট সাইজ, এটা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 তিন হাজার। আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট।
এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট। তারপরে এলইডি ডিসপ্লে যেটা দেখালাম জিলান ব্র্যান্ডের, এভাবে স্ক্রিনশট দিবেন, আমাদের অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো, এক সপ্তাহ অফার থাকবে।
আচ্ছা, জিলান ব্র্যান্ড। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। রিমোট ম্যানুয়াল দুইটাই হবে।
রিমোট হ্যাঁ ম্যানুয়ালি চালাইতে পারবেন, ডিজিটাল স্ক্রিন টাচ রিমোটও চালাইতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
নোভা যেটা দেখালাম রিমোট সহ সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
প্রত্যেকটা রুম হিটারের জন্য পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
তা আমাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিই আপনাকে।
হুম,
আমাদের স্বপ্ন হলো মুক্তা এন্টারপ্রাইজ, জি, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার তিন।
মুক্তা এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলো যদি আপনারা সেভ করেন ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন, অথবা শোরুমে ভিজিট করতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
ঢাকা বাইরে থেকে অর্ডার করলে যে জেলা মাল যাবে, জেলা থানা গ্রাম পর্যায়ে যদি মাল যায়, ঠিক আছে, সেক্ষেত্রে গ্রাম পর্যায়ে জেলা থানা গ্রামের নাম দিবেন, যে রিসিভ করবে তার নাম আর মোবাইল নাম্বারটা দিলে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী মাল পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা,
যেটা আপনারা সিলেক্ট করবেন সেটাই পাঠাবো। শুধু অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো টাকা, বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
মাত্র পাঁচশো টাকা।
তবে আপনি যদি একটা রুম হিটার নেন ডেলিভারি চার্জ যোগ হবে, যদি কেউ দুইটা নেন ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, দুইটা নিলে, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে দুটো ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, মানে ঢাকার ভিতরে কোনো আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা চাচ্ছেন এই রুম হিটার গুলো নিতে, একদমই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ রুম হিটার, তারা অবশ্যই মুক্তা এন্টারপ্রাইজে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।